দেখো আমরা বসে আছি বাঁশতলাত, হাওয়া খাচ্ছি, আমার বাড়িতে কারো লাইন নাই। তাহলে আমার মতন ফকির কায় আছে দেখো। ওই যে আরেকটা আমার ফকির, এ তো আরো ফকির। এ যে মুই বিয়া করল, এ যে মুই বিয়া করলে বড় চাংড়াক বিয়া করিম, যেন এসি ভালো বাড়ির নাই।
I am a ফকির। আচ্ছা, এসি, দশতলা ফ্ল্যাট।
ওই যে একদম দুখিয়া, ওই যে দেখো আমাদের দুখিয়াটা। ও ও একটা মেয়েও পায় না, একটা চিংড়িও পায় না কয়েছে, কয়েছে আমি একটা চিংড়িও পাও না রে।
কাউ আছেন নাকি কমেন্ট করো।
কাই চাইছেন? ওই যে দেখো
আমার দাদা টাক
কাই চাইছেন, আরেকজন দুখিয়া আছে, এক কাই চাইছেন। এক হচ্ছে মুই বাড়ি থেকে গেলে বাঁচু, লাইন নেই কি নাই, অন্ধকার।
ওরা তোরা রান্না করে খাওয়ায়।
ওই যে একজন দেখো, ওই পালবার তো নয় ব্যাগ নিয়ে আসছে, খালি ও খালি একটাই ধরিয়াছি হামা যে যাস না এখন বিয়া করবা নাই, বুঝেই না কথা চেঙ্গাটা।
ব্যাগ ধারে
দেখো এলা আমার ভিডিও শুট কম সবাই, আমার দেওয়ারটাও আজকে আছে দেখো, দুখিয়া কপাল।